তো দর্শক, ঘড়িতে বাজে বিকাল চারটা সতেরো আঠারো মিনিট, চারটা সতেরো বাজে। তো দেখতে পাচ্ছেন বিকাল টাইম কি অবস্থা, আমগুলো নিয়ে কিন্তু এখনো বসে আছে, ক্রয় বিক্রয় কিন্তু চলছে। আজকে সকালে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আমগুলো অনেক দেরিতে অনেকে নিয়ে আসছে। তো আমের বাজারটি জানার চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা বাজার আমের?
আমের বাজার কত ভালো না ভাই,
ভালো না? কি আপনি আসছেন আজকে?
আঠি
গুটি আপনি আসছেন, পাকা তো এটা?
না এমনি রং হয়েছে তাই।
কি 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 দাম বলছে এটা?
কেবল আসলাম, দাম এখনো বলেনি।
কে বলে আসলেন? এত পরে আসলেন বিকালবেলা, দেরি হওয়ার কারণ কি?
দেরি হলো, বাড়িতে মাছ পুকুরে মাছ ধরতে লাগি, দেরি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। ভাই কি অবস্থা আমের বাজার?
ভালো
ভালো? কি কি আপনি আছেন আজকে?
শেষরা
খেসরাবাদ। খেসরাবাদ কেমন সাইজ আপনার খেসরাবাদ?
মাঝারি সাইজ
মাঝারি সাইজের খেসরাবাদ। এইটা কি দাম বলছে ভাই এটা?
পনেরোশো ষোলোশো চোদ্দশো।
মন কারে এরকম দাম বলছে মনে? আচ্ছা আচ্ছা। কয়টার সময় আইছেন?
এই তিনটার পরে তিনটার দিক পরে আসছি আমরা।
তিনটার পরে। আচ্ছা আচ্ছা। কেমন বুঝতে পারছেন, সম্ভাবনা কেমন?
ওই যে চোদ্দ পনেরো দাম কইছে ধরেন ষোলো।
দাম কইছে এটা?
হ্যাঁ
আপনি কত হলে ছেড়ে দেবেন মনে মনে করছেন?
মনে করছে তো ষোলো সাড়ে ষোলো বা সতেরো।
ষোলো সাড়ে ষোলো হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চেষ্টা করেন, দেখেন কি হয়।
মিডিয়াম ধরো আমার ক্ষেত্রে ধরবে না,
হ্যাঁ ভাই,
চাষে গেছে এই কয়েকশো ইয়ে লাগবে রানি।
কি খবর আপনার আমের বাজারে কি খবর?
আমার বাজারে কয়েকশো রানি লাগবে ওটা না।
রানী রানী আছে আমার বাড়িতে। কি অবস্থা ভাই?
ভাই আমি বলে দিই, আমি
আমার দাম বলছে না, কি বলেন? বানেশ্বর বাজারে এত বড় বাজারে আসছেন ঈদের আগ মুহূর্তে, আর আমের দাম বললো না, তাহলে তাহলে মানে কি অবস্থা হবে আপনার বলেন?
কি করবো আমি বলে আমি তো আমি তো লস, এখন কি করবো, আমি দামই বলতে পারবো।
দাম বলছে না, কি আম লেগেছে রে?
আঠি আম ভাই।
খাইছেও তো কয়েকজন, খায় কি বলেছে?
হ্যাঁ খাই একটু খাই, মিষ্টি না তো দামি বলেনি।
মিষ্টি না তাই দামি বলে নে। এটা কি পাকলে মিষ্টি হবে না টকই হবে?
একলে একটু মিষ্টি হবে,
একটু মিষ্টি হবে, বেশি মিষ্টি হবে না, কড়া মিষ্টি হবে না।
কড়া মিষ্টি হবে।
তার মানে এই আমটা একটু চলে কম আর কি। তো দর্শক ভাই কিন্তু আসছে। ভাই কয়টার দিকে আসছেন?
দুইটার দিক।
দুইটার দিকে আসছেন। এখন বাজে হলো আহ চারটা বিশ, মানে প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা হইতে গেল। ঠিক আছে। তো আসলে কেউ দাম বলেনি, মানে অল্প একটু দাম বললেও বেশি দেবেন আপনি।
হ্যাঁ
কোন জায়গা থেকে আসছেন ভাই?
এই তাতারপুর বাড়ি ভাইয়া।
তাতারপুর। তাতারপুর এটা কোন কোন উপজেলা ধরে?
এই দুই কিলো মানুষের।
এখান থেকে দুই কিলো। তো ভাই তাতারপুর থেকে আসছে কিন্তু আড়াই প্রায় আড়াই ঘন্টা পরে বসে আছে দেখতে পাচ্ছেন আমের বাজারে, বানেশ্বর পাইকারি আমের বাজার। এটা উত্তরবঙ্গের বিখ্যাত একটি আমের বাজার এবং প্রচুর পরিমাণে আম কিন্তু জমে। আজকে বৃষ্টির কারণে দুপুর পরে যারা আমগুলো ভেঙে নিয়ে আসছে তারা কিন্তু এখনো নিয়ে বসে আছে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিমসাগর একেবারে পরিপক্ক।
ওই মালিক,
কি আমরে ভাই চাচা?
এটা বোম্বাই খেসা, বোম্বাই।
বোম্বাই? বোম্বাই না, এটা পাতলা ধরিস তাই।
পাতা ধরছে তাই, তিন গাছের আম আছে।
দেখেন, এটা দেখলে বুঝবেন, এটা দেখলে বুঝবেন। তো দর্শক দেখেন কত বড় সাইজের হিমসাগর, এটা কিন্তু একটাই কিন্তু প্রায় এক কেজির কাছাকাছি চলে যাবে।
আমাদের বাড়ি কোথায়?
তো আসলে যখন গাছে পাতলা ধরে তখন কিন্তু আমগুলো অনেক বড় সাইজের হয় দেখতে পাচ্ছেন। তো আপনারা এই আমগুলো কিন্তু নিতে পারবেন, বিশাল বড় বিগ সাইজ একদম।
বোম্বাই, বোম্বাই। কার
মুম্বাই লাইটি দেশি।
কয়টা আছে?
চাচা দাম চান না কে? তো দর্শক দেখতে পাচ্ছেন এই আমটা কিন্তু তিন হাজার টাকা মন দাম চাওয়া হচ্ছে। বিশাল বড় সাইজের, বিগ সাইজের কিন্তু হিমসাগর। এই পড়ে গেল। কি অবস্থা ভাই আমের বাজার কি আজকে?
আমের বাজার হলো বাইশশো, দুই হাজার, ষোলোশো এরকম বিক্রি হচ্ছে।
ষোলোশো। এই বড় আমগুলো কি দাম তাই বলেন?
বড় আমগুলো বাইশশো টাকা, বাইশশো তেইশশো এটা কি বাজার?
বাইশশো টাকা, এটা পাইকারি রেট আর কি।
কটা কয় করে
তো দর্শক এই বড় সাইজের হিমসাগর দেখতে পাচ্ছেন, দাম চাচ্ছে হচ্ছে তিন হাজার টাকা মনে দাম চাচ্ছে।
ও লোকই নাই।
তো দর্শক আজকে একেবারে ঈদের আগ মুহূর্তে কিন্তু আপনাদের আমের বাজারটি ঘুরে দেখাচ্ছি। এখন ঘড়িতে বাজে চারটা তেইশ মিনিট। দেখতে পাচ্ছেন সুন্দর সাইজের এই ইয়ে আমগুলো আপনার হচ্ছে ল্যাংড়া আমগুলো কিন্তু বাজারে আসতে শুরু করেছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই ল্যাংড়া আমগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন বানেশ্বর বাজার থেকে। তাছাড়া এদিকে কিন্তু ব্যাপক পরিমাণে হিমসাগর আমগুলো কিন্তু আসছে, একদম পরিপক্ক হিমসাগর। এই যে দেখতে পাচ্ছেন,
হিমসাগর,
হ্যাঁ হিমসাগর এটা।
হিমসাগর দু হাজার বাইশশো,
হ্যাঁ হিমসাগর বাজার কি ভাই?
দু হাজার আঠারোশো বাইশশো।
বাইশশো। বাইশশো কি ভালোটা?
আর আর নেংড়া, নেংড়া আপনার চোদ্দো পনেরো ষোলো।
চোদ্দ পনেরো ষোলো।
আর আপনার ওই নেংড়া চোদ্দো পনেরো ষোলো।
গুটি আম, গুটিটা গুটি
আর আপনি আটিয়াতে তেরো বারো হাজার। আর আপনার লোকনাথে লোকনা হবে নি ওই সাতশো আটশো নয়শো হাজার।
লোক না। আচ্ছা লোকনার কারণ নাকি এত দাম কেমন লোকনা আম?
লোক আপনার লোক আর দামা তখন আপনি এই যে সকালে পাহাড়টা হলো না, পাহাড় হওয়ার কারণে মানে দাম বেশি, মানে আম তো আপনি গৃহস্থের আম ধরেন ভ্যান তারেনি ধরেন ব্যাপারী আম কাটানি।
হ্যাঁ, ভাঙতে পারেননি। এখন এখন বিকালবেলা কি অবস্থা আমের বাজার? বিকালবেলা
বিকালে ভালো বাজার আমরা আগে গেছে আপনি মানে হ্যাঁ
আগাবেলা থেকে ভালো। তাই আপনি কি আপনি আছেন?
আমি দেখছি ইয়ারে ইয়ারে নিংড়া
ল্যাংড়া। আচ্ছা আচ্ছা, ল্যাংড়া ওটা আসলে কত পর্যন্ত দাম বলেছে?
ওই দাম হাইস দু হাজার তো গেছে, ভালো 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 দাম দু হাজার দু হাজার আঠারোশো তো গেছে।
দুই। তাই তাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক আমের বাজার জানছি, আপনার সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে বিগ সাইজের, বিশাল বড় সাইজের কিন্তু লক্ষণভোগ বা লকনা আমগুলো দেখা যাচ্ছে। চাচার এই লকনা না অনেক বড় বড় সাইজ তো। তো দর্শক ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো খাওয়ার জন্য কিন্তু এই বাজারে চলে আসতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে নেওয়ার জন্য কিন্তু চ্যানেল মালিক নাজমুল হক আমি, আমার নাম্বারে কিন্তু কল করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্কে কিন্তু আপনারা নক দিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।